তো প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি হেল্পফুল ভিডিও। তো আজকের ভিডিওতে থাকছে যারা দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্যই যে ডাব্লিউবিটিএ টেস্ট পেপার বেরিয়েছে, তো সেই সম্পর্কিত একটি স্পেশাল তোমাদের জন্য ভিডিও থাকছে, যার দ্বারা তোমরা অবশ্যই উপকৃত হবে যারা এখনও এই বইটি নাওনি, এবং এই বইটি থাকলে তোমরা কি কি উপকার পাবে আমি সেই সম্পর্কেই আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো মোটামুটি আমরা এবিটিএ, ডাব্লিউবিটিএ এছাড়াও অন্যান্য টেস্ট পেপার বেরোয়, সেগুলো আমরা প্র্যাকটিস করি। তো ডাব্লিউবিটিএ এবছর দু হাজার চব্বিশের জন্য যেরকম করেছে, এটা মূলত আর্টস এবং কমার্সের জন্য, সায়েন্সের জন্য থাকে। আমি আর্টস এবং কমার্সেরটা দেখাচ্ছি। তো মোটামুটি এইভাবে করা হয়েছে বইটি, এরকমই গেট আপ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং এর একটি পেজ উল্টালেই ভেতরে এরকম থাকবে, বিভিন্ন সাবজেক্ট দেখাচ্ছে এখানে, কোন কোন সাবজেক্ট, মূলত আর্টস কমার্সের যে সাবজেক্টগুলো হয় সমস্ত সাবজেক্টই এখানে রয়েছে। তারপরে আমরা দেখব এখানে যে প্রকাশনাগুলো হয়েছে দু হাজার বারো থেকে পরপর তেইশ পর্যন্ত। এছাড়াও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দাম। অনেকে কেনে না, একটা হয়তো কেউ এবিটিএ কেনে, কেউ ডাব্লিউবিটিএ কেনে, বা কেউ হয়তো কেনেই না। তো দুশো চুয়াল্লিশ টাকা দাম রয়েছে এবছরের জন্য। তো মোটামুটি এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে। এছাড়া তোমরা পাচ্ছ তোমাদের যে দু হাজার চব্বিশের পরীক্ষার যে রুটিন, সেই রুটিনের সমস্তটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে তোমাদের সুবিধার্থে। এরপরে আমরা আসল জিনিস দেখব, যেগুলো হচ্ছে কি কি বইটার মধ্যে এর বিশেষত্বটা কি না। প্রথমে আমরা দেখছি বেঙ্গলি এ, এর ক্ষেত্রে আমরা প্রথমেই দেখছি যে উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্র তেইশ, তারপরে কুড়ি, উনিশ, এরকম তিনটি প্রশ্নপত্র দেওয়া রয়েছে। তারপরে ডাব্লিউবিটি এর ডিস্ট্রিক্ট কোশ্চেন যেগুলো হয় সেগুলোর কিছু সাল ওয়াইজ অর্থাৎ স্কুল ওয়াইজ রয়েছে কিছু সেট, এখানে মূলত দশ বারোটি সেট রয়েছে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে অ্যান্সার কি এখানে দেওয়া রয়েছে, সে সমস্ত স্কুলের এখানে অ্যান্সার বলে লেখা রয়েছে, অ্যান্সার কি দেওয়া রয়েছে। প্রত্যেকটি সাবজেক্টেরই কিন্তু এভাবে দেওয়া রয়েছে। এটা আমি বাংলার ক্ষেত্রে দেখালাম, প্রত্যেকটি সাবজেক্টেরই দেওয়া রয়েছে। তো আমি মূলত তোমাদেরকে বাংলা এবং সংস্কৃতের সেটগুলো আলোচনা করব। তো তোমরা কমেন্ট বক্সে জানাবে কোনটা প্রথমে আলোচনা করব, বাংলা আলোচনা করব না সংস্কৃতের সেটগুলো আলোচনা করব। তো সংস্কৃতের ক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি হায়ার সেকেন্ডারি এক্সামিনেশানের যে এখানে দুটি প্রশ্ন দেওয়া রয়েছে, উনিশ এবং তেইশ, এবং কিছু স্কুলের গুরুত্বপূর্ণ কিছু স্কুল রয়েছে যে স্কুলগুলোর প্রশ্ন সেট এখানে রয়েছে। এছাড়া অ্যান্সার কি রয়েছে, অ্যান্সার কি তোমরা মূলত এমসিকিউর অ্যান্সারটাই এখানে পাবে।
তো যাই হোক, আমরা এগুলো দেখতে পাচ্ছি। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ পেজ উল্টালে তোমরা দেখতে পাবে শেষের দিকে এখানে কিন্তু একটি সাজেশান পেজ রয়েছে। তোমাদের সাজেশান পেজ প্রত্যেকটি বিষয়েরই কিন্তু এখানে রয়েছে, প্রত্যেকটা বিষয়ের সাজেশান পেজ রয়েছে। আমি দেখাবো S A C seventy one, S A C seventy one তোমাদেরকে দেখাচ্ছি। আমি আমি মূলত তোমাদেরকে সংস্কৃতের সাজেশান পেজটাই দেখাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ সংস্কৃতের এখানে শর্ট প্রশ্ন থেকে শুরু করে অর্থাৎ এসএ কিউ থেকে শুরু করে কিন্তু সাজেশানগুলো তোমাদের দেওয়া রয়েছে। এগুলো আমি এর উত্তরগুলো পরে আমি আলোচনা করব, জাস্ট আমি তোমাদের ডেমো হিসাবে দেখিয়ে দিচ্ছি কি থাকছে। লং প্রশ্নেরও সাজেশান অনেক রয়েছে, তো এগুলো আমি যে সাজেশানগুলো দেব তার সঙ্গে কিছু মিল থাকতে পারে, কিছু বা মিল নাও থাকতে পারে, তবে এগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। তো আমি পরের একটা ভিডিওতে জানিয়ে দেবো সংস্কৃতের কোন কোন লং প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে। জাস্ট আমি ডেমো হিসাবে দেখাচ্ছি কি কি থাকছে, কতটা আকারে থাকছে। এখানে ব্যাকরণেরও সাজেশান কিন্তু তোমাদের দেখতেই পাচ্ছ, ব্যাকরণেরও সাজেশান কিন্তু দেওয়া রয়েছে। তো যাই হোক, এটাই সংক্ষেপে তোমাদেরকে দেখালাম ডাব্লিউবিটিএ দু হাজার চব্বিশে এইচএসের জন্য কেমন করেছে, এটা আমি তোমাদেরকে দেখালাম। তো আশা করছি তোমাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয় লাইক দিবে, এবং যদি কোনো গুরুত্বপূর্ণ তোমাদের কিছু মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এরপরে আমি এবিটি এরও নিয়ে আসবো, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত থেকো, কারণ ডব্লিউবিটি এর বাংলা এবং সংস্কৃত পেজের যে আলোচনাগুলো সেগুলো আমি খুব শীঘ্র এক একটা করে নিয়ে আসছি। তো আজকে এই পর্যন্তই।